নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Duolin Rotacaps এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Duolin Rotacaps এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড এবং লিভোসালবুটামল সালফেট। Duolin Rotacaps ফুসফুসের রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, হাঁপানি, অ্যাজমা রোগের নিরাময় করতেও দীর্ঘস্থায়ী প্রতিরোধক হিসাবে কাজ করে। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হচ্ছে রোগীর সমস্যার উপর ভিত্তি করে চিকিৎসক ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা এবং মাথা ঘোরা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।